আমার দুনিয়াতে আর কেউ নাই। আমার ছেলে হাসিনা নামনের তিনটা বাজে, সাড়ে তিনটা বাজে মারা যায়, গুলি খায় বাটারা বাড্ডা থানা পুলিশ গুলি করে। আমি হাসিনার বিচার চাই, ফাঁসি চাই, আমি আর কিছু চাই না। আমার ছেলের হত্যার বিচার চাই। আমি মা।
ইউসুফ সারোয়ারের স্ত্রী বলছি, আমার স্বামী বিশে জুলাই দুপুর একটার সময় পুলিশের গুলিতে নিহত হন। তার রুহের মাগফিরাত কামনা করছি।
কাছে নিয়ে কথা বলেন।
আমার সঙ্গে সঙ্গে মারা যায়। আমার একটা ছোট্ট বাচ্চা আছে, ওই আমার সব কিছু ছিল। এখন আমি আমার ওই বাচ্চাকে নিয়ে কি করবো? আমি ওই স্বৈরাচারের বিচার চাই, ওর ফাঁসি চাই যে আমার স্বামীকে নৃশংসভাবে হত্যা করছে। আমি যে একটা মাথা পর্যন্ত জায়গা নাই, একটা ঘর দিব যে, মানে ঘরের সব কিছু করছে, সেটা আমি করতে পারলাম না। আমি আর বিচার চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
আমি বিচার চাই।
সম্মানিত।
আলাইকুম, আমি শহীদ রিয়াজুল ইসলামের স্ত্রী। সে আমার সব একমাত্র ভরসা ছিল, কিন্তু চার তারিখ বিকালে সে গুলিবিদ্ধ অবস্থায় মারা গেছে, শহীদ হয়েছে। তো আমি শেখ হাসিনার বিচার চাই আর তার ফাঁসি চাই। আমার স্বামীকে সে খুন করেছে, হত্যা করেছে, আমি তাদের কাছে বিচার চাই।
একটু কাছে এসে বলেন।
আমি তাদের কাছে বিচার চাই। সে আমার একমাত্র ভরসা সম্বল ছিল। আমার দুটো বাচ্চা আছে, বাচ্চা দুটো এতিম হয়ে গেছে এখন, কিন্তু সে তো চলে গেছে। আমি আপনাদের কাছে একটাই অনুরোধ, যাতে শেখ হাসিনার ফাঁসি হয় এবং কি আমার স্বামীর হত্যাকারীর বিচার হোক।
স্বামী মারা গেছে বিশে জুলাই শনিবার রায়বাগ রায়বাগ মারা গেছে। উনি ষাটটা গুলি খেয়েছে।
কোথায় বসে মারা গেছিল?
রায়বাগ, উনি রায়বাগ
না, আপনি কি বিচার চান কি না?
হ্যাঁ, আমি শেখ হাসিনার বিচার চাই। আমার স্বামীকে যারা হত্যা করছে তাদেরকেও বিচার চাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ
আরেকটু ক্লোজ, আরেকটু ক্লোজ। হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি শহীদ মোহাম্মদ লিটনের স্ত্রী। আমার স্বামী যাত্রাবাড়িতে একটা দোকানে কাজ করত, ওইখানে পুলিশের গুলিতে মারা যায়। আমার তিনজন ছেলে মেয়ে আছে, উনি একমাত্র আমাদের সংসারের ভরসা ছিলেন। এখন আমরা কি করব জানি না। আমি এই সরকারের ফাঁসি চাই, আমার স্বামীর হত্যাকাণ্ডের ফাঁসি চাই।
আমি নিহত কামাল মিয়ার বড় মেয়ে। আমরা চারটা ভাই বোন। আমরা চারটা ভাই বোন। আমাদের ইয়ে বলতে আমার আব্বুই ছিল একমাত্র কর্মজীবী, যে জীবিকার তাগিদে বাইরে বের হয়েছিল। কারণ আমাদের একদিন রোজগার না করলে আমাদের পেট চলতো না। আর উনিশ তারিখে উনিশ তারিখে উনিশে জুলাই আমার বাবা গুলিবিদ্ধ হয়ে মারা যান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেওয়ার পর আমার বাবা মারা যান। তো আমার বাবা ছাড়া আমাদের আর কেউ নেই। আমরা পুরো এতিম। আমাদের একটা ভাই একদম ছোট। আমাদের বাড়িতে একটা ঘর বাড়িও নেই যে আমরা থাকবো, ওরকম কোনো পরিস্থিতিও নেই আমাদের। আমি আমার বাবার খুনিদের বিচার চাই, ফাঁসি চাই। আমার বাবার খুনিদের আমি ফাঁসি চাই। যারা আমার বাবাকে মেরেছে আমি তাদের ফাঁসি চাই। আসসালামু আলাইকুম।
সংসারের হাল ধরছে। আর নয় এই ছয় পাঁচ তারিখে আয়া মাগো সব মানুষ মারা যেতে, আমরা গরম হয়ে তো আমরা মৃত্যুর মতন বয়ে তো আমরা যাই। গার্মেন্টসও কাজ করতো আমার মধ্যে, এই মানে আমার মধ্যে এটি না দেখা না ইয়া সইতে না পাইয়া আইছে। আমি কই বাবা আমরা গরিব মানুষ, যাই কি করবো, এত হাজার হাজার হুজুর মারা যায়, ছাত্র মারা যায়, আমরা গরম হইয়া তো। পরে আমার কোথায় আয়া পাঁচ তারিখে গুলি খাইছে হাসিনা লামানোর আগে, ছয় তারিখে আটটা বাজে মারা গেছে মঙ্গলবারে। আমার এই ফুতের দিয়ে আমার আশা, এই ফুতে আমার রুজি করছে। আমার দুইটা ছেলে, একটা ছেলে আমার ওই কোনো কাজ কাম করে না, এই ফলাটাই আমার সংসারে হাল ধরছে। আমার আর কোনো পথ নাই ওরে তারা ওরে দিয়া।
আমরা আমাদের সম্মানিত মাকে আশ্বস্ত করতে চাই।
বিচার চাই। আসসালামু আলাইকুম।
রহিম। ঢাকা মহানগর বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক অধ্যকার শহীদ পরিবারের প্রতি সমবেদনা এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার শহীদ পরিবারের ভাই বোনেরা এবং নেতৃবৃন্দ সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে অত্যন্ত ভারাক্রান্ত মনে জানাতে হচ্ছে, গত আঠারোই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার একমাত্র ছেলে মোহাম্মদ ফারহানুল ইসলাম ভুইয়া, ফারহান ফায়াজ, সে ঢাকা রেসিডেন্সিয়াল কলেজে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত ছিল। সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ধানমন্ডি সাতাইশ নম্বরে পুলিশ এবং তৎকালীন স্বৈরাচার দোসরদের নির্মম গুলিতে নির্মমভাবে সে নিহত হয়। আমি তার রুহের মাগফিরাত কামনা করতেছি এবং আপনাদের কাছে আহ্বান জানাবো, আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং শহীদের মর্যাদা দান করেন। আর আমি সেই সাথে বর্তমান ইন্টেরিয়র গভর্নমেন্ট এবং আপনারা যারা মিডিয়া ব্যক্তিত্ব আছেন, আপনাদেরকে আহ্বান করব এই মেসেজটা সারা বিশ্বে পৌঁছে দেওয়ার জন্য যে ফ্যাসিস্ট সরকার, যে স্বৈরাচার সরকার নিরস্ত্র নিরস্ত্র ছাত্রদের বিরুদ্ধে উপরে নির্বিচারে গুলি চালিয়ে এই দেশ থেকে পলায়ন করেছে, তাকে বিচারে অতি বিলম্বে বিচারের বিচারের আওতায় এনে তার যেন অনতিবিলম্বে ফাঁসি ফাঁসি কার্যকর করা হয়, আমি সেই আহ্বান জানাচ্ছি। আমি আমি আমার আর বিশেষ কিছু বলার আমার ভাষা নেই। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের প্রিয় অভিভাবককে ধন্যবাদ জানাচ্ছি যে অভিব্যক্তি প্রকাশ করেছেন। আমরা এই জালিম সরকার শেখ হাসিনা আমরা ফাঁসি চাই। এ পর্যায়ে শহীদ ফরিদ ভাইয়ের সংগ্রামী সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের শহীদ লিটন ভাইয়ের মা আমাদের হুসনারা বেগম এ পর্যায়ে কথা বলার জন্য আমি অনুরোধ করছি। আমাদের সম্মানিত গর্বিত মাকে তার অভিব্যক্তি প্রকাশ করার জন্য আমি অনুরোধ করছি।
তাদেরকে স্টেজে নিয়ে আসার জন্য সব মাইক্রোফোন তো এখানে আছে, ক্যামেরাগুলো একটু অফ করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। বাইশে মার্চে আগস্ট আমার স্বামী যাত্রাবাড়ি থানার সামনে গুলি খাইছে। কোটা আন্দোলনই ছিল আমার ভাই। আমরা চার বোন এক ভাই, তার দুইটা ছেলে আছে ছোট ছোট, একটা আছে চার বছর, একটা আছে চার মাসের। আমার ভাইয়ের উপরে সব সংসারটা চলতো। আমার মায় বৃদ্ধ মানুষ, কোনো কাজ করতে পারে না। আমাদের দেশে কোনো বাড়ি ঘর নাই। এই খুনি শেখ হাসিনার বিচার চাই। আপনারা সবাই সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
ফাঁসি ফাঁসি ফাঁসি।
স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, আইনমন্ত্রী আইনমন্ত্রী আনিসুল হক সহ তার পাঁচাটা গোলাম যারা ছিল সকলের ফাঁসি চাই। আমাদের বাচ্চারা কেন গুলির আঘাতে ইন্তেকাল করল? এই অনুভূতি কখনো ভাষায় প্রকাশ করার মতো না। যার গেছে তার কলিজায় সে টের পাচ্ছে যে তার কতটুকু আঘাত লাগছে। এখানে বলার কিছুই নাই, কিন্তু আপনারা সবাই দোয়া করবেন সকল শহীদ যেন আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফাঁসি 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 চাই।